দাদা রিভিউ দিন, কেমন হয়েছে?
তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ঠাকুমার শ্রাদ্ধের কাজের অনুষ্ঠান হচ্ছে, সেই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখানে রান্নার কাজ চলছে, রান্না প্রায় কমপ্লিট। এখানে মাছ ভাজা, ডাল হলেই প্রায় রান্না কমপ্লিট হয়ে যাবে।
ভগবানের সম্পর্কে দুঃখের মাহাত্ম্য সম্পাদন করতে হয়।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে ঠাম্মা ঠাকুরদাকে ভোগ দিতে যাচ্ছে।
মেশিনের কাছে একটা কুল গাছ আছে না ওই জায়গায়?
হুম হুম।
ওই পাশেরটা রাখো, ওই পাশেরটা। হ্যাঁ, একটা কলার পাতা কাটে দাও, তাও ঠিক মনে করে। গৌরব রে, এদিকে এসো। দেওয়ার পরে কেউ কিন্তু টাকাতে নাই দিকে।
প্রদীপ নেবো না।
বাদ দিচ্ছে তোরে। দাদা রিভিউ দিন, কেমন হয়েছে? কেমন হয়েছে বলুন?
এখনো শেষ হয়নি, শেষ হওয়ার পরে
এখনো শেষ হয়নি। মাছটা কেমন হয়েছে?
মাছটা কেমন হয়েছে? অনেক ভালো। স্বাদ হয়েছে তো? ঠিক আছে।
শিবে স্বপ্ন স্বর্ণ নুড়ি হাতছে গুড়ি গুড়ি।
অতি সাবধানে রাখিয়া রে,
স্বামী মহি বলে আমি হব বিশ্বামিত্র মুনি।
অতি সাবধানে রাখিয়া রে।
কি বললে? খবর দিতাম হরে হরে।
হরে আমার মা। হরি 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 বল হরি বল হরি বল হরি বল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।